হ্যালো, হাই, আমি Kaushik এর মাসি। তোমরা তো চমকে গেছো আমাকে দেখে। আমি কিন্তু Kaushik এর মাসি, ছোট মাসি। এসে আমি ও চিকেন খেতে ভালোবাসে আমার হাতে, তাই আমি চিকেনটা রান্না করছি। ভালো লাগলে বলবে।
আজকে মাসি এসছে আমাদের বাড়িতে, ছোট মাসি। মাসি আসলে আমি এটা আমি মাসিকে আবদার করি যে একটু চিকেন রান্না করে দাও। খুব ভালো রান্না করে, ঠিক কষা কষা না, মানে মাখা মাখা, আমি যেটা ভালোবাসি। কষা হলে তো হ্যাঁ, ভাত দিয়ে যাতে মাখিয়ে খেতে পারি, কিন্তু ঝোলও না আবার কষাও না।
মাখো মাখো হবে।
এটা মাসি খুব ভালো রান্না করে। করো।
আমি একটুখানি ফার্স্টে তেল দিয়ে দিচ্ছি, আলুটা ভেজে নিই, তারপরে শুরু করব।
হুম।
এবার তেল দিলাম কড়াইতে, এখন আলুটা ভেজে নেব। হলুদ নুন দিয়ে মাখিয়ে রেখেছি। আলুটা একটুখানি মেখে নিচ্ছি। আলুটা মেখে আলুটা ভেজে নিয়ে তারপরে মশলা দেবো। মাংসটা মাখা আছে, রসুন পেঁয়াজ একটুখানি আদা দিয়ে আর হলুদ নুন দিয়ে।
ছোটো মাসির হাতে চিকেন রান্না আমার খুব ভালো লাগে, ছোটোবেলা থেকে এলেই আবদার করি। আর বড় মামার চিকেন রান্না আমার খুব ভালো লাগতো, বড় মামা আর বেঁচে নেই। তো এই দুজনের কাছে আসলেই আমি আবদার করি সবসময়, করতাম যে এই মাখো মাখো চিকেনটা করে দাও।
ঠিক ঝোলও হবে না, কষা হবে না, একদম
হ্যাঁ,
মাখো মাখো টাইপের হবে। এই যে আমি আলুটা ভেজে উঠিয়ে রাখলাম।
বেশ দমা দমা আলু। হ্যাঁ
হুম, দমা দমা আলু, তো আলুটা ভেজে উঠিয়ে রাখলাম, পরে দেব।
বন্ধুরা, তোমরা তো জানোই চিকেন বা মটন যাই হোক আমার আলু লাগবেই যে কোনো রান্নায়, এটা তোমরা এতদিনে জেনে গেছো।
হুম, একটু ঘি দিয়ে দিচ্ছি আমি।
মাসির রান্নার স্টাইলটা ইউনিক, চুমকি একরকমভাবে করে, ও একরকম।
আমার হাতে খেতে ভালোবাসে তাই করছি।
হ্যাঁ, ছোট মাসি এলে আমি ছাড়ি না একবার, মানে যবারই আসবে চিকেনটা একদিন আমাকে রান্না করিয়ে নিতেই হবে ওকে দিয়ে। কি তেল দিচ্ছ এটা?
সরষের তেল মাখাতে আছে একটুখানি তেল।
সর্ষের তেল। সকালে আজকে অর্ডার করলাম, বাজার থেকে দিয়ে গেল, আটশোর মতো হবে চিকেন।
আচ্ছা, আমি এবার একটু চিনি ফোড়ন দিচ্ছি যাতে কালারটা আসে।
হুম।
এবার তেজপাতা দেবো, একটু গোটা জিরে দেবো, আর দুটো শুকনো লঙ্কা দেবো। এবার তেজপাতা দিলাম, দুটো শুকনো লঙ্কা দিলাম, গোটা জিরে দিলাম একটু।
এটা কম আঁচে করছো এখন না?
হ্যাঁ হ্যাঁ, কম আঁচে করছি। হুম, আদা, হলুদ আর কাশ্মীরি লঙ্কা একটু লাস্টে দেবো, আর একটু চিনি আছে, হলুদ আছে, আর আদা আছে, আর ধনে জিরে গুঁড়ো একটু।
তো
ব্যাস, এবার আমি পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। গোটা রসুন কয়েক পিস, আর পেঁয়াজ দিয়ে দিচ্ছি কুচি পেঁয়াজ, আর অর্ধেক করে পেঁয়াজ আছে, এটা মাংসের সাথে দেবো।
এই সাতলানোর প্রসেসটা আমার খুব ভালো লাগে। এই যে পেঁয়াজ যে যখন ভাজা হয় রসুন দিয়ে, এই ফেসটা আমার দারুণ লাগে। মনে হয় কাঁচা কাঁচা তখন মাংসটা এইরকম অবস্থাতেই রান্না করে খেয়ে নিই।
আমি হলুদটা একটু পরে দেবো, আগে একটু লাল লাল হয়ে যাক।
হুম।
পেঁয়াজটাকে একটু লাল করে ভেজে নিলাম, বেশি ভাজবো না। আর কিছুটা চার ভাগ করে দিয়েছি পেঁয়াজ মাংসে, মাংসটা একসাথে দিয়ে দেবো এখন পরে। আগে পেঁয়াজটা ভেজে নিলাম। এখন ইয়ে নুন মেখে রেখেছি মাংস, নুন হলুদ দিয়ে একটু জিরে ধনে গুঁড়ো দিয়ে একটুখানি অল্প দিয়ে মেশে মেখে রেখেছি। এখন এই এটা মাংসটা ছেড়ে দেবো। আমি বেশি ঝাল খাই না। আর এখানে একটা পেঁয়াজ কাটা আছে অর্ধেক করে, এটা দিয়ে দিলাম। হলুদ নুন দিয়ে একটু জিরে ধনে গুঁড়ো দিয়ে কাশ্মীরি লঙ্কা দিয়ে মেখে রেখেছি। দুটো কাঁচা লঙ্কা দিলাম, রসুন দিয়ে দিয়েছি, একটু টমেটো দিয়ে দিচ্ছি পেস্ট করা, একটু টমেটো এক চামচ দিয়ে দিলাম, পেস্ট করা আছে, আর একটু পরে দেবো। এই দারচিনি এলাচটা দিয়ে দিচ্ছি। এবার গ্যাস বাড়িয়ে দিলাম। মাংস তো জল বেরিয়েছে।
মানে সিম্পল ওয়েতে করা হচ্ছে তাই তো, বেশি মশলা টসলা না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না মশলা বেশি না, ঝাল না। এখানে একটা অর্ধেক করে পেঁয়াজ কাটা আছে, আর একটু ভেজে দিলাম ব্যাস।
রসুনের কোয়া দিয়েছো?
হ্যাঁ, রসুন একটু দিয়েছি এক চামচ, আর এক চামচ পরে দেবো একটু পরে।
হুম।
আমি একটুখানি হলুদ নিয়ে নিচ্ছি, আদা দু চামচ দিলাম, একটু ধনে জিরে গুঁড়ো একটুখানি এক আধা চামচ আধা চামচ দিলাম, ব্যাস। এখন আধা চামচ দিয়ে দিচ্ছি, বেশি ঝাল হবে না,
আর বাড়ি ঘরোয়া রান্না তো, অত স্পাইসি না করলেও চলবে,
বেশি স্পাইসি হবে না। যা দিতে হয় একটুখানি এই হলুদ, নুন, পেঁয়াজ, রসুন, আদা।
কিন্তু টেস্টি হতে হবে।
হ্যাঁ, এটা দিয়ে আমি মাংস দিয়ে দিলাম, এখন কষাবো।
মাসি তোমার কথা কিছু বলো, লোকে তোমার কথা শুনতে চায়। প্রথমবার দেখছে ছোট মাসিকে রান্না করতে।
আমি আর আর কি বলবো, মাঝে মধ্যে দিদি বাড়িতে আসি, ভাগনা খেতে চায় আমার হাতে, আর কি করবো। কালকে আবার চলে যাব, ও খেয়ে বলবে কেমন হয়েছে, তারপরে আমার শান্তি।
আমার সাথে চুমকিও বসবে আজকে,
হ্যাঁ, চুমকি তো অন্যদিন রান্না করে, চুমকি আজকে ফ্রি পেয়েছে হুম মাসির জন্য।
একটু রেস্ট পেয়ে গেছে তাই তো।
এবার সব মশলা একটু একটু দেওয়া হয়েছে এক চামচ করে, এবার এটা কষাচ্ছি। আচ্ছা, এবার রসুন দিয়ে দিচ্ছি আমি। হ্যাঁ, রসুন আর লঙ্কা দিয়ে দিচ্ছি। রসুন থেতো করা আছে, এবার রসুনটা থেতো করা আছে সেটা দিয়ে দিলাম। দিচ্ছি হ্যাঁ, কাঁচা লঙ্কা দিয়ে, গোটা কাঁচা লঙ্কা।
কাঁচা লঙ্কার মিষ্টি ঝালটা আমারও ভাল লাগে।
আগে রসুনটা দিয়ে নিচ্ছি। মাংসটা কষাচ্ছি এখন। এখন একটু একটু করে মশলা দিচ্ছি। এখন চিকেন মশলাটা একটুখানি দেবো, এক আধা চামচ।
রংটা আসছে না,
হুম
দারুণ রং এসছে কিন্তু বন্ধুরা। তোমরা এই ভিডিওতে কতটুকু বুঝতে পারছো জানি না, এখানে দারুণ রং এসছে একটা।
হুম
ওহ, মনে হচ্ছে এখনই খেতে বসে যাই। এখন যখন প্রসেসিং চলছে, কাজটা চলছে, এখনো রান্নাটা পুরো হয়নি, এই সময় মনে হয় খেতে বসে যাই। মাসি তোমার কথা বলো, সবাই তোমার কথা শুনতে চায়।
আমি একা একা থাকি, একটু মাঝে মধ্যে দিদি বাড়িতে আসি, তখন ওই ভাগনা কিছু খেতে চাইলে খাওয়াই আর কি।
মাসি একটু স্বল্পভাষী, হ্যাঁ, মানে আমার বড় মাসি ওকে দেখেছো অনেকবার, বড় মাসি একটু কথাবার্তা বলতে পারে, একটু সোশ্যাল মিডিয়া ফ্রেন্ডলি, কিন্তু আমার ছোট মাসি একটু সেকেলে, দেখে বুঝতেই পারছো, একটু কম কথা বলে, কিন্তু রান্নাটা জবরদস্ত করে।
একটু কালারটা আসার জন্য একটু
এটা দেখে মনে হচ্ছে আমরা হোলি খেলতে বসেছি।
একটু কাশ্মীরি লঙ্কা দিয়ে দিলাম, নাহলে একটু চিকেনটা খেতে ভালো লাগবে।
কি লাগছে বাবা!
এই যেরকম সবাই দেয় আদা রসুন পেঁয়াজ।
কড়াইতেই সিদ্ধ হয়ে যাবে, যদি না হয় একটুখানি প্রেশারে দিয়ে দেবো,
মানে বড় মামা যখন রান্না করতো এরকমই কম মশলা দিয়ে, কিচ্ছু না, বাজার করে এলো, কটকটে একটা গামছা পরে রান্নাঘরে চলে গেল, কিছুই নেই, হয়তো নুন হলুদ লঙ্কা কিছু একটা আছে, কিছু একটা মিশিয়ে সুন্দর একটা হালকা ফুলকা রান্না করে দিল, কি টেস্টি। আমরা এই চ্যানেলে চেষ্টা করি যথাসম্ভব মানে ঘরোয়া পদ্ধতিতে, সহজ সরল পদ্ধতিতে বিভিন্ন রকমের রান্না তোমাদের সামনে তুলে ধরার, সে নিরামিষ হোক কি আমিষ হোক, মানে কম মশলা দিয়ে ঘরোয়াভাবে, হাতের কাছে কিছু নেই হয়তো, জাস্ট যা আছে সেটা নিয়ে একটা সুস্বাদু বড় মাপের রান্না। মাসি যখন রান্না করে মাসি আর কোনো কথা শোনে না, শুধু রান্নার মধ্যেই মগ্ন হয়ে যায়।
নাহলে খা রান্নাটা বাজে হয়ে যাবে না।
ফাটাফাটি রং হয়েছে, ফাটাফাটি।
হুম, বেশি জল দেবো না, অল্প জল দেবো।
হ্যাঁ বলছি যে আমরা তো আমরা তো মাখো মাখো করবো বলেছি,
এখনো জল আছে। হ্যাঁ, আর জল লাগবে না মনে হচ্ছে। একটু ফার্স্টে একটু চিনি ফোড়ন দিয়ে দিয়েছিলাম, কালারটা
আর পারছি না। কি রং, কি রং,
চিনিটা ফোড়ন দেওয়া। ভাগনা খেতে চেয়েছে তাই রান্না করে দিলাম। এবার কষা কষানো হয়ে গেছে চিকেনটা, আলুগুলো দিয়ে দিলাম।
দমা দমা আলু, নুন তো আগেই দিয়ে রেখেছিলে।
হ্যাঁ দিয়েছি, আর একটু দেবো দেবো আলু ভাজাতে নুন আছে, মাংস মাখাতে একটু নুন আছে, পাতিলেবু। এবার বাড়িয়ে দিলাম গ্যাস। সুমন খেয়ে বলতে পারবে কি হয়েছে না হয়েছে Kaushik.
বাই the way আমার ডাকনাম সুমন।
মাংসটা প্রায় সিদ্ধ হয়ে আসছে,
ওহ রংখানা কি হয়েছে গো,
সিদ্ধ হয়েই গেছে, আর একটু করবো আমি সিদ্ধ। এবার মাংস সিদ্ধ হয়ে গেছে, আর কষাবো না আমি, হয়ে গেছে। এবার জল দিয়ে দিয়েছি, এরকমই থাকবে, মাখো মাখো ভাব থাকবে।
জলটা শুষে নেবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু সিদ্ধ, আর একটু সিদ্ধ হয়ে গেলে ব্যাস নামিয়ে নেবো। এই এক চামচের মতো চিনি দিয়ে দিলাম একটু। আলু তো মাখা আছে, এখন আধা চামচ দিলাম, যদি নুন টুন বেশি হয় আবার। ব্যাস হয়ে গেল। এক চামচের মতো গরম মশলা দিলাম।
বন্ধুরা, এবার আমার মাংস হয়ে গেছে, এবার আমি নামিয়ে দেব। এখন Kaushik আর চুমকি খেয়ে বলবে কিরকম হয়েছে। এবার আসছি, টাটা।
চলো এবার একবারে খাওয়ার টেবিলে দেখা হবে, আমি আর চুমকি।
হুম হুম।
তো আজকে আমার যেমনটা দেখলে ছোট মাসি এসছে। ছোট মাসি এলেই আমি আবদার করি চিকেন রান্না করে দিতে হবে। এই সেই চিকেন, এটা কিন্তু পুরোপুরি কষা নয়, মাখো মাখো, যাতে ভাতের সাথে মাখানো যায়। চুমকি আমার সাথে খেতে বসেছে।
হ্যাঁ, আমিও আজকে খেতে বসেছি। এই দেখো আমাকেও দিয়েছে, এটা হচ্ছে মাখো মাখো। তো মাসির হাতে রান্না আজকের আমি প্রথম খাবো, শুনেছি নাকি খুব ভালো রান্না করে। তো চিকেনটা আমি আজকে প্রথমেই খাচ্ছি, তো দেখি কেমন বানিয়েছে। রংটা দেখে তো মনে হচ্ছে খুব টেস্টি, ভালোই হবে।
এখানে আমি একটু ডাল নিয়েছি। আমি তোমরা জানোই যে দুপুরবেলা একটু আমার ডাল লাগে। চিকেন তো রয়েছে, আর একটু চাটনি আর একটু চিপস, বেশি নেব না, জাস্ট এইটুকু ডাল নিলাম, এইটুকু ডাল থাকলো। একটু ডাল দিয়ে শুরু না করলে কি বলতো, ঠিক মনে হয় না যে খাওয়াটা শুরু করলাম। ডাল যেমনটা হয় ঘরোয়া ডাল, পাতলা করে। ডাল বেশি স্পাইসি ভালো লাগে না। সঙ্গে একটা চিপস। তুমি কি কুমড়ো ভাজা নিয়েছো?
হ্যাঁ, আমি কুমড়ো ভাজা নিয়েছি আর তার সাথে আলুর চিপস, এটা আমার খুব ভালো লাগে, তা আমিও তো কুমড়ো ভাজা দিয়ে শুরু করছি। ডাল আজকে নিলাম না, যেহেতু মাংসটা আছে।
চিকেনটা খাবো। বহু প্রতীক্ষিত ছোট মাসির রান্না করা মাখো মাখো চিকেন, এক পিসই আপাতত নিচ্ছি। এই দেখো, এখানে বেশি ঝোলও নেই, আবার একদম পুরো কষাও না। কষা হলে তো তুমি ভাতের সাথে মাখাতে পারবে না। আমার এই সেমি গ্রেভি ব্যাপারটা খুব ভালো লাগে। এই দেখো, এই যে এই জিনিসটা, এই জিনিসটা আমি চাই। সেমি গ্রেভি, বুঝতে পারছো? বেশি ঝোল ঝোলও না, আবার মানে একদম শুকনোও না। এটা আমি ভাতের সাথে কি সুন্দর মাখাতে পারছি। আর আলু তো আমার জানোই, যে কোনো রান্না, শুধু মাংস বলে না, আলু আমার লাগবে। আর এই চিকেনের এই দমা দমা আলু, তো এই একটু মাখো মাখো চিকেনের মাখোটা নিয়ে নিলাম। এবার এটা আমি মেখে একটু খাই। হুম, গন্ধটাতেই তো অর্ধেক খাওয়া হয়ে গেছে আমার। একটু সুন্দর করে ভাতের সাথে মাখিয়ে, আহা হা, হুম, বাবা কি বিউটিফুল টেস্ট হয়েছে গো, বলে বোঝাতে পারবো না। চুমকি খাও খাও খাও।
হ্যাঁ হ্যাঁ, এই দেখো আমাকেও মাংস দিয়েছে, যে মাংস নিলাম। আর এটা দেখে মনে হচ্ছে যেন গোলবাড়ির মতো মাংসর কালারটা, দেখো না, ওয়াও।
হ্যাঁ অনেকটা
দেখো আমি ওই এই এটা মাখোটা নিলাম, এটাতেই মানে আমার পুরো লোভ রাখছে। তার মধ্যে পেটে খিদেটাও আছে, আমি ভাত দিয়ে মাখাচ্ছি, দেখো। হুম, অপূর্ব, দারুণ হয়েছে রান্না, কি বলবো। এই মাসির হাতেই প্রথম খাচ্ছি, মানে একদম হোটেলকে রেস্টুরেন্টকে হার মানিয়ে দিয়েছে, খুব সুন্দর হয়েছে।
আহ সত্যি মানে
হুম হুম হুম।
চুমকি তো ফার্স্ট টাইম খাচ্ছে, আমি আগেও মাসির হাতে রান্না খেয়েছি, মামার হাতে যেটা বললাম তখন যে এরা না কি বলতো, এদের হাতে জাদু আছে। নর্থ বেঙ্গলের লোক তো এরা, নর্থ বেঙ্গলের লোক না রান্না করতে জানে। তার মধ্যে আমরা আবার বাঙাল, আমাদের মামা বাড়ির দিক থেকেও বাঙাল, বাবার দিক থেকেও বাঙাল। তো বাঙালদের একটা রান্না তো জানোই, একটা আলাদা ব্যাপার আছে। ঘটিদের রান্নাকে রেসপেক্ট করেই বলছি। তো আরেকটু মাখোটা আমি নেব। এই মাখো দিয়ে শুধু শুধু মাখো মাখো এই দিয়ে ভাত দিয়ে মিশিয়ে, আহা হা, এই যেন অমৃত খাচ্ছি। আহা কি রান্না বেঁধেছো গো মাসি। মাসি সামনে থাকলে এখন আমি, মাসি একটু অন্য কাজে ব্যস্ত আছে। রংটা দেখেছো ভাতের? আহা, এটা কিন্তু রুটি দিয়েও সুন্দরভাবে খাওয়া যায়। এই আলু, একটু চিপস, সুন্দর কমপ্লিমেন্ট করে চিকেন। হুম, ভীষণ ভালো কোয়ালিটির। তুমি চিকেনটা খাও তো।
হ্যাঁ খাচ্ছি, তার মধ্যে এই রসুনের কোয়াটা পড়েছে মুখে, এতে আরো ভালো লাগছে খেতে।
তো বন্ধুরা আস্তে আস্তে খাই, অনেকটা মাংস খাওয়া বাকি আছে, রয়ে শোয়ে খাবো।
হুম।
তোমরা আমাদের এনকারেজ করতে থাকো, ভিডিও দেখতে থাকো, তোমাদের সুচিন্তিত মতামত জানাতে থাকো। তোমাদের মতামত পেলে আমি বুঝতে পারবো যে কোথায় ভুল হচ্ছে, কোথায় ঠিক করছি। নেক্সট ভিডিওতে আরও উন্নত মানের কোয়ালিটি ভিডিও নিয়ে তোমাদের কাছে আবার আসবো। ভালো থেকো, ভালো রেখো, টাটা।